ওরে বড় লোকের বেটান দে জানাস তোরা ধান কিবা সিদ্ধ করে লাগে।
দিত যে সব যদি জমি জমি বাসায় দিত মানুষ, এত এত ফসল ধান খেত সব যদি বাসায় দিত তাহলে কিরকম হইতো? মানুষের ওই দিক দিয়ে একটু চিন্তা করার দরকার। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ইয়াল্লা, এটা কেমনে সম্ভব? এই রোদের মধ্যে দেখ মুড়ি হয়ে গেছে। সবগুলার মধ্যে মনে করেন প্রচুর পরিমাণে ধান হয়েছে, মনে করেন আট মোনা দশ মোনা করে কাজের বেটি সাজছে। Good bye Bangladesh, welcome to ধান খেত ওরফে সস্তা ব্লগ। আর এই রোদের মধ্যে এই গ্যাস টাপ নিয়ে আমরা কই যাইতেছি? ধান খেতে যাইতেছি। আর এই ধান খেতে গিয়ে বাচ্চা আইতে পারি কি না পারি সেটা জানি না, তাই জন্য বলে গেছি যে গুড বাই বাংলাদেশ। আর প্রচুর পরিমাণের গরম, তাই জন্য ফুল পাঞ্জাবি পরছি। আর পাঞ্জাবি বলে পাও তুই পাঞ্জাবি পরছি, বড় একটা পাঞ্জাবি পরছি, দাদার একটা পাঞ্জাবি পরছি, যাতে সারা শরীরে কোথাও রোদ লাগলে যাতে পুড়ে যাতে না যা। এই যে মাথার মধ্যে গামছা আনছি, আর এই যে দেন ফুল হাতা একটা পাঞ্জাবি পরছি। আর চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই ধান খেতে। এই পাঞ্জাবি পরা দেখে মনে করিস না যে যে নামাজও যাইতেছি, ধান কাটবা যাইতেছি, আচ্ছা শুক্রবার না। এই গরমের মধ্যে ধান কাটতে আইসা মনে হইতেছে নিজের জীবন নিজে লই এলাম। আর প্রচুর পরিমাণের গরম, এই দেন কতটা গোলা কাটছি, সেই লেভেলে গরম লাগতেছে। মাত্র একটু রেস্ট নিয়ে আবার মনে করেন যে ধান কাটা শুরু করে দেন। এখন তো আপনারা বুঝতেই পারেন যে ধান কাটার মধ্যে কি পরিমাণ একটা গরম, মানে রোদের তাপমাত্রা প্রায় চল্লিশের উপরে। আর এই রোদের মধ্যে আইসি ধান কাটবার লাগে। আর ধান খেতে এমনি প্রচুর পরিমাণের গরম থাকে। যাই হোক, কালকে রাত্রে আমাদের অনেকগুলা মনে করেন ধান কাটা হয়েছে। আর এই যে এটা ছোটো একটা ক্ষেত, এটা বাকি আছে, এটা কাটতে হইব, কারণ এইগুলা ছোটো ক্ষেত মেশিন দিয়ে নিলে ধান অনেক নষ্ট হয়। আর ওইগুলার মধ্যে মনে করেন যে কাটছে, যে তারপরে ও প্রচুর পরিমাণের মনে করেন যে ধান নষ্ট হয়েছে, মানে ওই দিক দিয়ে একটু লাভ।
এই স্যার কাটা কাটতে সারাদিন লাগলো হইলে এই স্যার কাটা কাটতে বিশ মিনিটে।
তো
আর বিশ মিনিটে কত টিয়া? আড়াইশো টিয়া নিতে থাকা। আর এমনি এমনি সাতশো টাকা কাটা, সাতশো টাকা কাটা।
কত? বিশ মিনিট কত? এক কাটা সাতশো টাকা।
হ্যাঁ, এক কাটা সাতশো টাকা। আর এমনি কাটলে এক হাজার টাকা কাটা, চার হাজার টাকা লইলে এমনি তিন তিনশো টাকা বাঁচতেছে।
হ্যাঁ
আর ধান বাইরেলে আরো তিনশো টাকা কাটা, মোট তেরোশো হাজার।
হুম হ্যাঁ
এমনি সবভাবে সব কিছুর মধ্যে সব কিছু লইয়া যা মাত্র টিয়া সাতশো টাকা যা।
সাতশো সাতশো টাকা। তাহলে আমাদের তাহলে আমাদের মেশিন দিয়ে কাটা, ও খেয়ার পাওয়া, তাহলে আমাদের মেশিন দিয়ে কাটা লাভ হইতাছে।
তার মানে এটা লাভ বেশি আর খেয়াটা পাওয়া যায় বেশি। হ্যাঁ, লাভ হইতেছে।
কোন দুই কাটা আমাদের বিশ মনের বেশি হইব আছে। তারপরে মনে করেন যে ধান অনেক নষ্ট হয়ে যায়। আর এই ছোটো ক্ষেত মনে করেন মেশিন দিলে এমনি নষ্ট হয়ে যাইব। আর মনে করেন যে ওইগুলা কাটছে প্রতি কাটা সাতশো টাকা করে। আর এই ছোটো একটা ক্ষেত এটা আমরা নিজেরাই কাটবো। কেমন কারণ কথা হচ্ছে আমাদের এই যে গরুর লাগে খের প্রয়োজন, কিন্তু ওইটাতে কাটলে খের অনেক নষ্ট হয়ে যায়, মানে খের তেমন একটা হয় না। আর এই যে আমরা নিজেরা কাটতে যে হেডি এইগুলো হাতে বাইরামো, হাতে বাইরালে প্রচুর পরিমাণের খের হয়। আর খের হইলে মনে করেন যে গরু আছে, গরু রাখতে হয়, নাইলে তো মনে করেন যে গরুর খাবার কিনতে হয়। আর এই বছরে মানে গত বছরে খের তেমন একটা হয় নাই, তাহলে গরুর জন্য খের ও প্রচুর পরিমাণে খের কেনা লাগছে। চলেন বেশি কথা না বাড়ি আজকের ব্লগটা এখানেই শেষ করি, না শেষ না, এখান থেকে শুরু করি। এই যে এইটুকু কাটতে হইব, ওই যে আমাদের এই যে এইখানটা, এই যে এই মাথার থেকে এই মাথা তৈরি কাটতে হইব। আর কাশি টাসি লইয়া আইছি। আর আমার যে ব্যাস নিয়ে আইছি, এই ব্যাস দেখে তারা মনে করতেছে যে আমি নামাজে যাইতাছি, কারণ ওরা তো আর বুঝতেছে না সারা শরীরে যে পরিমাণে রোদের তাপমাত্রা, আর সারা শরীর পুড়ে যাইব। পুরো পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচার জন্য আমি এই যে ফুল পাঞ্জাবি পরে আইছি।
এই গরমের মধ্যে ধান কাটা আর সম্ভব না, এখন একটু রেস্ট করতে যাইতে হইব, না স্ট্রোক করে মরে যাই কিছুক্ষণ পরে। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি। মানুষ ভাবতেছে যে এত গরম, চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের তাপমাত্রা, মানুষ চল চলাফেরা করতে পারে না। ধরেন এই রোদের তা রোদ আছে দেখে তারপরে কিন্তু আমরা চলাফেরা করতে পারি। যদি মনে করেন যে যদি বন্যা দিত, যে সব যদি জমি জমি বাসায় দিত, মানুষ এত এত ফসল ধান খেত সব যদি বাসায় দিত, তাহলে কীরকম হইতো? মানুষের ওই দিক দিয়ে একটু চিন্তা করার দরকার। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কারণ বেশি পরিমাণে যদি রোদ না দিয়ে যদি বন্যা দিয়ে দিত, তাহলে বন্যা দিয়ে দিলে কীরকম পরিস্থিতি হইল হইলে। আর যারা এক সময় যে কিছুদিন আগে যে সিলেট একটা বন্যা হয়েছিল, ওইখানের অবস্থাটা কেমন ছিল, বাড়িঘর সব বাসায় নিয়ে গেছিলো, মানুষের হাজার হাজার কোটি টাকা লস হয়েছে। আর এই রোদ আছে দেখিয়া এত কোনো লস হইতেছে না, মানুষের খালি জাস্ট খালি গরমই লাগতেছে। কিন্তু যদি বন্যা দিত, ওই দিক দিয়ে আবার একটু চিন্তা ভাবনা করেন, বুঝতে পারছেন? তো গরমের লেবুর শরবত, বরফের ঠান্ডা পানি, একটু নর্মাল পানি আর একটু লবণ। চেস। এই গরমের মধ্যে লেবুর শরবত আসলে অনেক শান্তি, মনে হচ্ছে পেটের ভিতরে অ্যাসিড হয়ে দিছি, অ্যাসিড আরাম খাওয়া লাইছি। যাই এখন কাজে যাই, আবার ধান কাটতে যাই।
তো গাইস এই হলো আমার অবস্থা, দেখেন কেমনে নেওয়া লাগে ঘাস মুড়ি খাইতে, একাই সব কিছু করতে হয়। এটাই হলো আমার পরিস্থিতি। তাসিন আমার এত কষ্ট করতেছে, এদিকে তাসিন আমার বাসার জন্য তরমুজ নিয়ে আইছে, তাতে তরমুজ খায় ঠান্ডা হতে পারি। ও তাসিন, তোমাকে প্রচুর পরিমাণে thank you, অনেক অনেক thank you যে এই গরমের মধ্যে তুমি আমার জন্য তরমুজ নিয়ে আইছো। তরমুজ এই গরমের মধ্যে সেই একটা স্বাদ, কি পরিমাণ যে গরম লাগতেছে আপনারা বোঝাইতে পারবো না। এই ধান খেতের গরম সবচেয়ে বেশি গরম, মনে হইতেছে নিজের জীবন নিজে লেলাম। আলহামদুলিল্লাহ এর প্রচুর পরিমাণে ধান হয়েছে। মনে করেন যে আমাদের যে ক্ষেতগুলো আছে সবগুলোর মধ্যে মনে করেন প্রচুর পরিমাণে ধান হয়েছে। মনে করেন আট মোনা দশ মোনা করে একটা প্রতি কাটাতে আপনি ধান হয়েছে। আর প্রত্যেকবারে আর এসে আরও কম, কিন্তু এবার এই যে মনে করেন যে বেশি হওয়ার কারণটা জানেন কি, এবার কোনো ঝড় বৃষ্টি বা ওইরকম কোনো কিছু শিল পড়ছে না। শিল শিল পড়লে কিন্তু যখন শিল পড়ে তখন কিন্তু ধান অনেক নষ্ট হয়ে যায়, ছোটোবেলায় অনেক ধান নষ্ট হয়ে যায়। এবার কিন্তু শিল বিল বা অন্য কোনো ঝড় টর আইছে না, এইভাবে যে রয়েছে তো মনে করেন যে প্রচুর পরিমাণে ধান হয়েছে। এই গরমের মধ্যে সবাই এই রোদের তাপমাত্রার মধ্যে প্রচুর পরিমাণে তাপমাত্রা, চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, এটা গরমের মধ্যে সবাই ডিম ভাজতেছে। আমি আজকে ডিম ভাজবো না, আমি আজকে ওই বালু বালু দিয়া ধান দিয়া খই ভাজবো, ধান দিয়া খই মানে খই ভাজবো। আপনার খই বেঁচে অন আমু। এই যে ও পাকার মধ্যে এমনি অনেক গরম বেশি, পাকার মধ্যে অনেক গরম বেশি। আর এটি বিশ মিনিট বলা রোদের তাপমাত্রার মধ্যে মানে শুকাইবো, শুকানোর পরে এগুলোর মধ্যে ধান দিয়া ধান ভাজবো। এটা কি কুচি গাড়ি, আর বিশ মিনিট হয়ে গেছে, এখন মনে করেন ধান নিয়ে আইছি, এখানে ধান ভাজবো। এদিকে আসেন, ঠিক আছে? এই যে দেখেন, ইয়ালা এটা কেমনে সম্ভব? এই রোদের মধ্যে দেখ মুড়ি হয়ে গেছে, এটা কেমনে সম্ভব? এই রোদের তাপমাত্রাতে ডিম ভাজা আর মুড়ি ভাজা কখনোই সম্ভব না। আর এত বড় কেউ যদি মিথ্যা কথা কো, তার উপরে ঠাড়া পড়া উচিত, আর গজব পড়বে এর উপরে। আর এরকম রোদ নাই যে ডিম ভাজা, চাল ভাজা, ডিম ভাজা, ভাত রান্ধা সব কিছু হয়ে যাবো এই গরমের মধ্যে। মানে হচ্ছে বুয়া কন্টেন্ট, যাদের মাথায় কোনো আজাইরা কোনো বুদ্ধি নাই, মনে কোনো কোনো কন্টেন্ট নাই, তারা এইসব আজাইরা কন্টেন্ট লয়ে আসে যে রোদের মধ্যে তারা ডিম ভাজবো, ফালতু কন্টেন্ট লয়ে আই.
এই যে পাখি মাদ্রাসা শেষ করে এখন আসলো ধান খেতে মুড়ি নেওয়ার জন্য। পাখি আমার অনেক হেল্প করতেছে, আজকে সারাদিনে অনেক পরিশ্রম করছি। আর পাখি মাত্র হয়ে আসলো, এই যে হ্যাঁ, সে মাদ্রাসাত পড়াশোনা করে আর মাদ্রাসা শেষ করে সে এখন আসছে এখন আমাকে হেল্প করার জন্য, এই মুড়িগুলা নেওয়ার জন্য। পাখির এই মুড়িগুলো আঙ্গায় দিয়ে ধান খেত। আজকে প্রচুর গরম পাখি, আজকে কিরম গরম, অনেক গরম না, প্রচুর গরম।
মেলা গরম।
পাখির অনেক খাড়া হইতেছে আজকে, পাখি বানাত করে মুড়ি নিতে, দুইটা করে মুড়ি নিতেছে। আর জীবন পাখি জীবনে কাজ করে না, কারণ কাজের বেটি সাজছে।
আগে কাম করে না আরে।
পাখির পুরো পানি দিলে পাখির মুখ দেওয়া যায় না, অন্ধকার লাগতেছে। পাখি তোর মুখ অন্ধকার লাগতেছে। আমি ভাবছি আজকে তুই আজকে ভিডিও করতে না। পাখিরে জানেন কি, এক এক মাস আমার সাথে ভিডিও করবো, পাখি এক মাস আমার সাথে ভিডিও করবো, তারে পাঁচশো টাকা দেব। আর এই চুক্তিতে এসে আমার সাথে ভিডিও করবো। অন মনে করেন যে এই অলরেডি পাঁচ দিন হয়েছে, পাঁচ দিনের মধ্যে আজকাল দুই দিন ভিডিও হয়েছে। দুই দুই দিন ভিডিওর পরে ক তুমি ভিডিও করলে করবা, না করলে নাই। আর মাস শেষে টিয়া দি তার হয়েছে। আইনারা দেখুন পাখি কেমনে ধান সিদ্ধ করে, দেখছেন পাতা দিয়া শুরু হইলে কি হইব, সব কাম করে, মানে মুড়ি বানতে পারে, আবার ধান সিদ্ধও করতে পারে। পাখির মতো কাজের মেয়ে এই এলাকা পাওয়া যাবে নাকি? আশেপাশে এলাকা পাওয়া যেত না পাখির মতো কাজের মেয়ে। যদি আনেরা কারো বাতে যদি কাজের মেয়ে দরকার লাগে তাহলে এই যে পাখির লয়ে যেতে পারেন, পাখি সব কাম পারে, একের টিহা গনার থেকে শুরু করে ধান বানা টান সব পারে। সকালবেলা ঘুমে তুলতে গেছে গা মাথার মধ্যে, যদি সকাল ঘুরে চলে গেছে গা মাথার মধ্যে, মাথার থেকে আহেরা পাখি দায়া মুড়ি আনছে, মুড়ি আনার পরে মুড়ি আনা শেষ, বাইরে নিয়ে সব শেষ, ওখানে আবার মনে করেন যে ধান সিদ্ধ করা শুরু করে দিয়েছে। পাখি আল্লাহ কাজ করে, আর আমরা কি করি, আমরা আর মুখ করে ক আমরা বলে কাজ করি না। পাখি তোর কাছ থেকে আমরা কিছু শুনতে চাই, এত কাজের প্রতি অভিজ্ঞতা বা এই কাজ করার ইচ্ছা, এটা আপনার কাছে জানতে চাই। পাখি এত কাজ করার ইচ্ছা কেমনে?
আমার কাজ করতে ভালো লাগে, বসে থাকতে ভালো লাগে না, তার জন্য আমি কাজ করি।
ও একটা দিন বন্ধ মানে কি সারাদিন বাড়িতে কাজ করা, আর কোনো কিছু না। পাখির বলে কাজ করতে সেই রকম ভালো লাগে, আমার কাজ করতে তেমন একটা ভালো লাগে না। আজকে ধান কাটটা পুরো জীবন শেষ, মনে হইতেছে এখানে জীবন নিজের জীবন নিজে লয়ে লাইছি।
আপনারা শহরের মানুষ, আপনারা জানেন না, আমি একটা কথা বলি, যে বেলা শুকাইবো, যে বেলা ধান সিদ্ধ হয়ে যাইবো, এ বেলা সারো কিনাতে ধোয়া বাড়াইতে থাকবো। এবেলা আপনারা মনে করবেন সিদ্ধ হয়ে গেছে। ওরে বড় লোকের বেটান দেয়, জানোস তোরা ধান কিবা সিদ্ধ করে লাগে?
দেখেন গাইস কেমনে ধান আমরা নামাইতাছি, কারণ এটা অনেক গরম, গরমের মধ্যে হাত দিয়ে নামানো যেত না। আর এটা সিদ্ধ হয়ে গেছে,
নিচে ধর, নিচে ধর, এটা দেখ দে।
সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ পাখি পিছনে থাক, পিছনে একটু পিছনে থাক, এই দেখ।
যে রোদ্রের তাপ।
দেখ না ইয়ার ইয়ার,
আচ্ছা দেখ কোন যেত না, উপর থেকে ডালতে হইব।
এটা কিন্তু অন্য ধরনের পর্দা।
আঙ্গা আছে বানি বানি বানি। আহ
নামানোর সময় একটা হাফ বাইরে
নামানির সময় যে একটা কি পরিমাণের একটা গরম যে বাইরে, পুরো শরীর মনে করেন যে একেবারে গরম হয়ে যায়। এখন আবার নে বয়াম আরেক ডেক হইব।
এমনি দেখো চল্লিশ ডিগ্রি আর নামানোর সময় থাকবো এটা পঞ্চাশ ডিগ্রি।
চললে কোলাই না, সারাদিন একবার খাইছি, প্রতি দুই তিনবার করে খাই।
ফাঁকি একবার খাইছে না তো বাকি কোথায় যাচ্ছে?
যে কুলানি কুলাইতাছি হাত কাঁপতাছে।
হাত কাঁপতেছে ফাঁকি আর ভিডিও হইতেছে না, ভিডিও হইতেছে না।
গরু মাংস আর পান্তা ভাতের ঝোল, এটা হচ্ছে গরিবের এসি। আজকে সারাদিন অনেক কাজ করছি, আর এখন মাত্র আসলাম খাওয়া দাওয়া করতে। এখন বাজে পাঁচটা বাজে, মানে অনেক প্রচুর পরিমাণে খিদা লাগছে। আর মনে করেন যে ভাতের অবস্থা তো সেই লেভেলের, কিন্তু পরে আবার পানি দিছি, পানিতে পান্তা ভাত করছি। পান্তা ভাত তো মনে করেন যে সেই স্বাদের খাবার, আর পান্তা ভাত খেতে অনেক মজা লাগে। আর তাও কি সাথে গরুর মাংস। আপনারা চায় চায় দেখতে থাকেন আর আমি খাইতে তাই। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আজকে যে ন্যাচারাল যে পরিবেশের ওই পরিবেশে আপনাদেরকে ভিডিও করছি। আমার আমার পিছে যে লেচুগুলো আছে ওইগুলা দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বেশি কথা না বাড়িয়ে আল্লাহ হাফেজ।